আমরা জগতে দেখতে পাই যে যারা প্রচারক কোনো একটা বিষয় নিয়ে প্রচার করেন মানব সমাজের মধ্যে, তখন তাদের প্রত্যেকের একটা স্লোগান থাকে। বিশেষ করে যারা রাজনীতিজ্ঞ, যারা সুদক্ষ রাজনেতা, তারা কি করেন? তারা স্লোগান তৈরি করেন, সুন্দর সুন্দর স্লোগান করেন এবং তার দ্বারা মানব সমাজকে প্রভাবিত করেন। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ তিনি চৈতন্য বাণী বিশ্বে প্রচার করেছিলেন, ছড়িয়ে দিয়েছিলেন। চৈতন্যদেবের শুদ্ধ শিক্ষাধারা, বিশ্ব ভ্রাতৃত্বের শিক্ষা, প্রেমের শিক্ষা ধারাকে তিনি যখন প্রচার করছিলেন, বিপুলভাবে উৎসাহের সঙ্গে তিনি প্রচারে লেগে পড়েছিলেন। সেই সময় তিনি একটা স্লোগান আমাদেরকে দিয়ে গেছেন, back to God, back to home. এটা তার তৈরি স্লোগান, তার সৃষ্টি। ঘরের দিকে ফিরে চলো, ঈশ্বরের কাছে ফিরে চলো, back to God, back to home. আমরা সেখান থেকে এসেছি, আমরা ঈশ্বরের সন্তান। আমাদের যে জীবাত্মাটা, এটা ঈশ্বরের অংশ। শ্রীমদ্ ভগবদ গীতা বলছেন, মমৈব অংশ জীবলোকে জীবভূত সনাতন। জীব সনাতন এবং সে আমারই অংশ। সেই যে ভগবত অংশ আত্মা, সোল, এই সোলগুলোকে তারা বিভ্রান্ত হয়ে, বিক্ষিপ্ত হয়ে, মায়ার কবলে কবলিত হয়ে তারা ভগবানকে ভুলে এই সংসারে ভ্রমণ করছিল। এবং এই মায়ার কারাগারে এসে তারা বিভিন্ন প্রকার জরা, ব্যাধি, মৃত্যু, শোক, দুঃখ, যন্ত্রণা এর মধ্যে তারা জর্জরিত হচ্ছিল। তাদেরকে পুনরায় স্বস্থানে ঈশ্বরের ধামে ফিরিয়ে নেওয়ার জন্য গৌরসুন্দর যে শুদ্ধ ভক্তির পথ এনেছিলেন, প্রভুপাদ সেই শুদ্ধ ভক্তি প্রচার কার্যে জগতের জীবকে আকৃষ্ট করবার জন্য, মুগ্ধ করবার জন্য, তাদেরকে লুব্ধ করবার জন্য, তাদেরকে বোঝানোর জন্য তিনি একটা স্লোগান তৈরি করলেন, back to God, back to home. তোমরা ভগবানের সন্তান, ভগবান অনন্ত সুখস্বরূপ, তিনি আনন্দ ঘনতত্ত্ব, তার অংশ হয়ে, তার থেকে উৎপত্তি হয়ে, তার থেকে সৃষ্ট হয়ে তুমি কেন দুঃখ পাচ্ছ এই মায়িক সংসারে? পুনরায় তার ভজন করে তার ধামে ফিরে চলো। সেটাই আমাদের নিত্য আবাসস্থল, সেটাই শান্তির স্থল, সেটাই আমাদের নিজ গৃহ। তাই তিনি স্লোগান দিলেন, back to God, back to home. এটা আমাদের ঘর নয়, এই সংসারটা আমরা তাঁবু টানিয়ে রয়েছি, আমরা মুসাফির। যা কিছু বাড়ি গাড়ি আমার আমার বলে আমরা অভিমান করছি, সব কিছুই আমাদেরকে একদিন ছেড়ে চলে যেতে হবে। মিথ্যা সেই অভিমান। প্রকৃতপক্ষে আমি জীবাত্মা, আমি ঈশ্বরের সন্তান, আমি ঈশ্বর অংশ, ঈশ্বরের সান্নিধ্যে থাকা। যেমন পুত্র পিতার সান্নিধ্যে থাকলে সুখী হতে পারে, আমাদের সেই পিতার লোকে পরম পিতা যে ঈশ্বর, তার কাছে ফিরে যেতে হবে। তাই প্রভুপাদ বললেন, back to God, ভগবানের কাছে ফিরে চলো। যেখান থেকে এসেছি, বিভ্রান্ত হয়ে ভ্রমণ করছি, মায়ার অধীনে থেকে বিভিন্ন ক্লেশ ভোগ করছি, এখান থেকে ফিরে চলো, যেখান থেকে এসেছি ওখানেই ফিরে চলি, চলো। Back to God, back to home. সেটাই আমাদের পার্মানেন্ট বাসস্থান, সেটাই আমাদের গৃহ, সেটাই শান্তি এবং আনন্দের নিলয়। প্রভুর চরণে পৌঁছে তার চরণে সেবা সম্বন্ধ নিয়ে থাকা, এটাই আমাদের মুক্তি, এটাই আমাদের ভক্তি, এটাই আমাদের প্রেম, এটাই আমাদের শান্তি। হরে কৃষ্ণ।